আসসালামু আলাইকুম সুপ্রিয় দুই হাজার পঁচিশ সালের ssc পরীক্ষার্থীবৃন্দ, এই ভিডিওতে আমরা আলোচনা করব দুই হাজার পঁচিশ সালের ssc পরীক্ষার্থীদের যে পরীক্ষা হবে সেই পরীক্ষাটা কোন নিয়মে হবে, কিভাবে তাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, এক্ষেত্রে তোমাদের পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে নাকি একশত নম্বরের পরীক্ষা হবে, এ বিষয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট তথ্য এবং সাজেশন আমাদের এই চ্যানেল থেকে সবার আগে পাওয়ার জন্য। Thank you so much. S S C দুই হাজার পঁচিশের নিয়মকানুনের কোনো পরিবর্তন হবে না। গত কয়েক বছর করোনা ভাইরাসের কারণে শিক্ষার্থীরা অনেক ধরনের সুযোগ সুবিধা পেলেও দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীদের ক্ষেত্রে বাড়তি কোনো সুবিধা প্রদান করা হবে না। নিয়মকানুন প্রসঙ্গে সহজভাবে বলা হয়েছে, একশত নম্বরের পরীক্ষার আয়োজন করা হবে, তিন ঘন্টা পরীক্ষার আয়োজন করা হবে, সকল বিষয়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে। যে সকল বিষয়ে ব্যবহারিক রয়েছে সেখানে পঁচাত্তর নম্বরে পরীক্ষা আয়োজন করা হবে, আর যে সকল বিষয়ে ব্যবহারিক নেই সেখানে একশত নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। পঁচিশ নম্বরে ব্যবহারিক পরীক্ষা আয়োজন করা হবে। পরীক্ষা প্রশ্নপত্র তৈরি করা হবে সম্পূর্ণ বইয়ের উপরে। সো যেহেতু এই মুহূর্তে এখনও পর্যন্ত সংক্ষিপ্ত সিলেবাসের কোনো ঘোষণা আসে নাই অথবা সংক্ষিপ্ত সিলেবাস নিয়ে কোনো আপডেট শিক্ষা মন্ত্রণালয় থেকে জানায় নাই, সো এর পূর্বেই কিন্তু তারা এই আপডেট জানিয়েছে যে সম্পূর্ণ সিলেবাসের উপর যেন শিক্ষার্থীরা প্রস্তুতি নেয় এবং সম্পূর্ণ সিলেবাসের মধ্য থেকেই কিন্তু শিক্ষার্থীদের পরীক্ষায় প্রশ্ন আসবে। একশত নম্বরের পরীক্ষা থাকবে, তিন ঘন্টার সময় পরীক্ষা নেওয়া হবে। সো এই সকল বিষয়ে কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে জানিয়ে দেওয়া হয়েছে। কিন্তু যেহেতু এই মুহূর্তে শিক্ষার্থীদের চাওয়া হচ্ছে সংক্ষিপ্ত সিলেবাস, সো এই সংক্ষিপ্ত সিলেবাস নিয়ে যখন শিক্ষা মন্ত্রণালয় থেকে তারা কথাবার্তা বলবে, আলোচনা করবে এবং পরবর্তী আপডেট জানাবে আসলে শিক্ষার্থীদেরকে সংক্ষিপ্ত সিলেবাস দেওয়া প্রয়োজন কিনা, এ বিষয়গুলো সম্পর্কে কিন্তু অবশ্যই শিক্ষা মন্ত্রণালয় থেকে তারা আলোচনা করবে। এবং এই বিষয়টা যদি তাদের কাছে যৌক্তিক মনে হয়, শিক্ষার্থীদের স্কুলে ক্লাস খুবই কম করানো হয়েছে যার কারণে সিলেবাস কমপ্লিট করা সম্ভব হয়নি, এই সকল বিষয় যদি শিক্ষা মন্ত্রণালয় থেকে বিবেচনা করে তোমাদের পরীক্ষাটা সংক্ষিপ্ত সিলেবাস নেয় অথবা পঞ্চাশ নম্বরের পরীক্ষাটা নেয়, তাহলে সেটা পরবর্তীতে তারা যে কোনো আপডেটের মাধ্যমে জানিয়ে দেবে। আমরা অবশ্যই তোমাদেরকে সেই আপডেট জানিয়ে দিব। আশা করি বুঝতে পেরেছ। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।